Hello viewers, good morning, শুভ সকাল। আজকে চলে এসেছি আবার সেই স্কুল অফ অ্যাপেক্সে। এর আগের দিন প্রথম পার্ট ছিল পোতার ভিট কাটা, আজকে হচ্ছে স্কুল ফার্স্ট রানিং হবে 2026-এ। তাই আমরা আজকে আসলাম স্কুলের কাজ কতটা হয়েছে তাই দেখতে। আমাদের মেন গেটের কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে এখন। মিস্ত্রি হাই করে দাও একটু, তাকাও এদিকে। এ হচ্ছে আমাদের অফিস ঘর, আর এগুলো হচ্ছে সব আমাদের স্কুলের ঘর, বাচ্চাদের ক্লাসরুম পরপর একটা একটা করে আছে।
ক্লাসরুম।
আর এই হচ্ছে আমাদের স্কুলের সুপারভাইজার। এই পুরো স্কুলের দায়িত্বটা এই সুপারভাইজারের দ্বারাই হয়েছে। এর আগের দিন ছিলাম পোতার ভিট কাটাতে, আজকে এসেছি আমরা স্কুলের ফাইনালি কাজ কতটা হয়েছে তাই দেখতে। বাচ্চাদের জন্য খেলার মাঠটাও খুব সুন্দর হয়েছে, জায়গাটা অনেকটাই। এখনও কাজ পুরো কমপ্লিট হয়নি, এ সাইড দিয়ে প্রাচীর দেওয়া হবে, খুব ভালো লাগবে স্কুলটা। আর চারিপাশে মাঠের আবহাওয়া পরিবেশটা খুবই সুন্দর। তো ভিউয়ার্স, বাচ্চাদের জন্য এই সাইডটায় পায়খানা বাথরুম রেডি হচ্ছে। এগুলা বাচ্চাদের একটা একটা করে ক্লাস ঘর।
বাথরুম লাগে বাথরুম।
স্যার, আপনার কতদিন লাগলো এই স্কুলটা কমপ্লিট করতে?
1 মাস 15 দিন।
1 মাস 15 দিনে আমাদের স্কুল অফ অ্যাপেক্সের কাজ মানে কমপ্লিট হতে চলছে। আর মাত্র হয়তো কয়েকদিন টাইম আছে, 2026-এ আমাদের স্কুল স্টার্টিং হবে। তো ভিউয়ার্স, স্কুলটা কেমন হয়েছে তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নম্বর অবশ্যই ফোন করে আপনারা সবাই ভর্তি করে নেবেন। এ হচ্ছে আমাদের অফিস রুম, অফিসে ম্যানেজার বসে আছে। ভিউয়ার্স, তোমরা দেখো অফিসের লুকটুকিন কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবে। স্কুল রানিং হতে আর কতদিন টাইম আছে?
জানুয়ারির 2 তারিখে ক্লাস শুরু হবে।
জানুয়ারি 2 তারিখে ক্লাস শুরু হবে। তো এখনও যারা যারা বাচ্চাদের ভর্তি করাওনি 2026-এর জন্যে চলে আসবে স্কুল অফ অ্যাপেক্সে। এ হচ্ছে আমাদের স্কুল অফ অ্যাপেক্সের অফিস। আমাদের বইটই সব অলরেডি চলে এসেছে। সোহেলবাবু
বলো।
বলেন, আপনার স্কুল অফ অ্যাপেক্সের ব্যাপারে যদি কোনো বক্তব্য থাকে।
হ্যাঁ, স্কুলটা অনেক সুন্দর লাগছে। এই নতুন চালু হচ্ছে স্কুলটা, 2026-এ জানুয়ারি 2 তারিখে ক্লাস শুরু হবে। এটুকুই।
তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর স্কুল অফ অ্যাপেক্সে যারা নিউ নিউ বাচ্চা অ্যাডমিশন করাতে চান অবশ্যই কন্ট্যাক্টে নাম্বার থাকবে, ওখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে ভর্তি করাবেন। টাইম বেশি নেই, 2026-এর 2 তারিখে স্কুল রানিং হবে, 1 তারিখ থেকে ভর্তির লাস্ট ডেট।
মানে 2 তারিখ আপনার স্কুল রানিং। তো আপনারা যারা যারা ভর্তি করাতে চান চলে আসবেন ফাজিলনগর দক্ষিণ মাঠের পরে। এ দেখেন রাস্তাটা দেখে দিচ্ছি, আর স্কুল অফ অ্যাপেক্সের ব্যানারটা দেখে আপনারা চিনতে পারবেন। ফাইনালি আমাদের স্কুলের কাজ কমপ্লিট। আগামী 26শে ১ জানুয়ারি 2 তারিখে আমাদের স্কুল রানিং হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে কন্ট্যাক্ট করে নেবেন। সোহেলবাবু সব বলে দাও এবার।
বলো। হাই।